হ্যালো ভিউয়ার্স, আমরা আমেরিকাতে এক কেজি কচুর দামে দুই কেজি রুই মাছ কিনতে পারি। এখানে কচুর দামটা অনেক হাই থাকে, তুলনামূলক কিন্তু মাছের দামটা একটু কম থাকে। আপনারা দেখতে পাচ্ছেন ফোর নাইনটি নাইন এই কচুর পাতা। এই কচুর পাতা যদি আপনি এক কেজি যে দামে কিনবেন সেই দামে কিন্তু আমরা রুই মাছ দুই কেজি কিনতে পারবো আর কি। চলেন এখন দেখি আমরা কি দামে, কীরকম দামে মাছ কিনি আর কী দা কীরকম দামে সবজি কিনে খাই, দেশি সবজি দেশি মাছ। এখানে আজকে দেখাবো আমরা রুই মাছটা। এই রুই মাছটা কিন্তু বেশ বড়, আর এই রুই মাছের দামটা আমি আপনাদের দেখাবো। মোটামুটি সস্তা যত মাছ আছে, বিশেষ করে আমেরিকাতে আমরা দেশি মাছটা খাই, সবচেয়ে সস্তায় পাওয়া যায় আমাদের এখানে টু নাইনটি নাইন করে পাউন্ড। এই যে টু নাইনটি নাইন রুই মাছ হোল, আপনারা যদি ব্লক কেনেন তাহলে দামটা কিন্তু ডিফারেন্ট পড়বে। ইলিশ মাছের দাম দেখেন সিক্স নাইনটি নাইন থেকে ফোরটিন নাইনটি নাইন পর্যন্ত, ডিপেন্ড করতেছে কত বড় এবং কত ছোট মাছ। আর এখানে নানান ধরনের মাছের ব্লকের দামটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। অবশ্যই কিন্তু হোল মাছের দামটা তুলনামূলক কম পড়ে আর কাটা মাছের দামটা একটু বেশি পড়ে। এখন আবার নতুন একটা আসছে কিমা ফোর ফাইভ নাইনটি নাইন, এটা হচ্ছে চিতল মাছের কিমা। ওই চিতল মাছ দিয়ে কিন্তু আমরা যে মাছের কোপ্তাকারি বানাই না, এটা করা যায় আর কি। তবে আমি কিন্তু ওইটা দিয়ে না করে এখানে একটা সয় ফিশ আছে সেটা দিয়ে করি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন নানান ধরনের দেশি মাছের ব্লক করা বা ফ্রোজেন করা আর কি। এই প্যাকেটগুলো কিন্তু ভালোই হয় মোটামুটি। আমি কয়েকবার আনছি ছোটো ছোটো বিভিন্ন ধরনের মাছ, সবটা আসলে দেখানো হয় না। আমি কিন্তু সবসময় যেহেতু আমার ফ্যামিলি মেম্বার বড় সেই জন্য কিন্তু আমি হোল মাছটাই কিনি, আর ব্লক করা মাছ মাঝে মধ্যে অল্প স্বল্প কিনি আর কি। আর এখানে যে ফ্রোজেন করা ছোটো মাছের প্যাকেট আছে তার দামটা কিন্তু এখানে নির্ধারণ করা আছে, কে কোনটা মাছ নেবে সেইটা অনুযায়ী ব্লক করা মাছগুলোর দাম আর কি। আর এখানে শুটকি মাছ আছে, এখানে রূপচাঁদা শুটকি দেখতে পাচ্ছি আমি, আরও দেখতে পাচ্ছি চাপা মাছের শুটকি, তারপর লোট্টা শুটকি। আমি দামটা আপনাদের দেখাই। এখানে হচ্ছে এই যে চাপা, চাপা শুটকি যেটা, সেটার দামটা একটু বেশি, তার চেয়েও বেশি শোল মাছের শুটকির দামটা। এখানে চাপা মাছের শুটকিটা দেখাচ্ছে হচ্ছে সিক্স নাইনটি নাইনের মতো, আর হচ্ছে আর সিক্স নাইনটি নাইনের মতো, সিক্স সেভেন টোয়েন্টি নাইন আর কি। আর হচ্ছে আমাদের এই যে ইয়াটা রূপচাঁদার দামটা দেখেন আপনার এখানে হচ্ছে five dollar forty nine cents. আর আপনাদের আরও দেখাবো নতুন একটা শুটকি, যেটা অনেকে নাম জানে হয়তো বা, বালাচাও শুটকি নামে পরিচিত। আর এইটা হচ্ছে লোট্টা শুটকি, দেখেন ফাইভ সিক্স ডলার। শুটকির দাম মোটামুটি কিন্তু তুলনামূলক বেশি। এরা আমার কাছে দেখে মনে হয় শোল মাছের শুটকি, এটাও নাইন ডলার সামথিং আর কি। আর এই যে বালাচাও শুটকি নিয়ে যে বললাম, এই বালাচাও শুটকিটা হচ্ছে কাসকি মাছের শুটকিটা সুন্দর করে ভেজে সব প্রকার মশলা কিন্তু ওই প্যাকেটের মধ্যে করেই দিয়ে রাখে। শুধু আপনারা বাসায় নিয়ে আসবেন আর একটু সরিষার তেল বা আপনারা যদি এক্সট্রা কোনো মরিচ বা কিছু খেতে চান সেটা দিয়ে মাখায় নিলে হবে। তো এই বালাচা শুটকিটা এখন খুবই পপুলার হয়েছে, কিন্তু দামটা একটু চড়া, seven dollar twenty nine cents.
তো এইটা হচ্ছে একটু করে নেওয়া যায়। অনেকেই কিন্তু যারা বাসায় শুটকির গন্ধটা করতে চান না বা ভাজতে চান না, তারা কিন্তু এই বালাচাও শুটকিটা এখন কেনে। বালাচাও শুটকিটা খেতে কিন্তু ভালোই লাগে। আর এই যে ছোট ছোট যে ছোটো মাছের যে ইয়াগুলো, সে দেখেন ফোর নাইনটি নাইন পাউন্ড এক একটা ব্লক আর কি থাকে, এখানে এক পাউন্ড থাকে সাধারণত। তো পাঁচমিশালি মাছ, তারপরে নানান প্রকার মাছ দেখলাম, কচি মাছ থেকে শুরু করে তারপরে যেটা কী ধরনের মাছ জানি দেখলাম, খোলসা মাছও দেখলাম আর কি এখানটায় এবার। তো এই ধরনের মাছগুলো কিন্তু দেশি মাছ আমরা মিস করি, করতাম আগে, যেহেতু আমরা ছোটো সিটিতে ছিলাম। এখন কিন্তু এখানে অনেক ধরনের মাছই পাওয়া যায়। তো এরপরে মাছ দেখানো হয়ে গেল, এখন আমি চলে যাব আপনাদের সবজির সেকশনে। চলেন সবজি দেখাই। এখানে এই যে লাল আলুটা বিক্রি হচ্ছে one dollar twenty nine cents pound, এখানে কিন্তু কেজি না। এই হলুদ আলুটা এটা কিন্তু নাইনটি নাইন সেন্টস পাউন্ড, একটু মোটামুটি এখন সস্তা। তারপরে এখন দেখাবো এইটা হচ্ছে লাউ। এখানকার লাউটা কিন্তু এরকমই হয়, এটা হচ্ছে চাইনিজ লাউ বলে নাকি জানি না। এটার দাম হচ্ছে ওয়ান নাইনটি নাইন পাউন্ড, মানে এক কেজির দাম প্রায় চার ডলার। তারপরে কিন্তু আমরা লাউটা বেশ খাওয়া হয়, পছন্দ করি আমরা। আর এখানে ধনিয়ার পাতাটা বিক্রি হচ্ছে দেখেন, দুইটার দাম এক ডলার, মানে দুইটা আটি ছোট্ট ছোট্ট করে রেখেছে আর কি। আর এখানে কিন্তু ঝিঙ্গাও পাওয়া যাচ্ছে, ঝিঙ্গাটার দাম আজকে মোটামুটি সস্তা, ওয়ান নাইনটি নাইন পাউন্ড, মাঝে মাঝে টু নাইনটি নাইন পাউন্ড থাকে। পাউন্ড মানে বুঝেন আধা কেজিরও কম আর কি। আর একটা ছোট্ট একটা শশা ইস হিসাবে বিক্রি করে, ই এ লেখা থাকলে মানে ইস, আর এল বি লেখা থাকলে হচ্ছে পাউন্ড। আর এখানে টমেটোটা বিক্রি হচ্ছে ওয়ান টোয়েন্টি নাইন করে পাউন্ড। আর পেঁয়াজের পাতা, এটা তো আমরা মাঝে মাঝে চাইনিজে ব্যবহার করি বা অন্য অন্য অনেক রেসিপিতে ব্যবহার করা হয়, দুইটার দামে এক ডলার করে বিক্রি হচ্ছে। আর ওকরা হচ্ছে মানে এই যে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স এক পাউন্ডের দাম দেখেন কত বেশি, টু নাইনটি নাইন পাউন্ড আর কি। তো উইকেন্ড সেল, তার মানে অন্য সময় কিন্তু আরও বেশি থাকে, থ্রি নাইনটি নাইন পাউন্ড থাকে। আর এখানে ছোটো একগুলো শশা, এটা হচ্ছে জুকিনি, করলাটা হচ্ছে ওয়ান নাইনটি নাইন পাউন্ড বিক্রি হচ্ছে। তা মোটামুটি ভালোই সস্তা মনে হলো আমার কাছে। আর এই যে আমাদের দেশে মূলা কেউ খেতে চায় না, এখানে মূলার দাম প্রায় দুই ডলার করে পাউন্ড। আর এখানে তো অনেক ওজন থাকে, মূলার ওজনটা একেবারে মাটির মতো ওজন, সবাই জানেন আর কি। আর এই যে বেগুন, এই মোটা বেগুনটার দামে অলমোস্ট টু ডলার। আর টু নাইনটি নাইন হচ্ছে চাইনিজ বেগুন, যেটা বলি আমরা, একটু চিকন বেগুনটা আর কি। আর এখানে নানান ধরনের লেবু বিক্রি হচ্ছে। আর ছোট্ট বেগুন, এটাকে বলে ইন্ডিয়ান বেগুন বলছে ওরা। এই বেগুনটা দিয়ে মাঝে মাঝে ওই যে আমি রান্না করি আর কি, ভালোই লাগে খেতে, ওটা ভর্তাও ভালো হয়। আর থ্রি ফর্টি নাইন করে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে যে বুটের মানে অসেলা বুটি যেটা যখন হয় গাছে, সেটা জানি না এটা কীভাবে রান্না করে, এটাও বিক্রি হচ্ছে। আর এখানে বিক্রি হচ্ছে হচ্ছে এটা ইন্ডিয়ান একটা পটল, একেবারে ছোট ছোট পটলটা আমি কখনো কিনিনি অবশ্য। আর এখানে কাঁচা মরিচ, এটা হচ্ছে টু নাইনটি নাইন পাউন্ড। আজকে মোটামুটি সস্তা, কিন্তু দেখতেও ভালো লাগলো। আমি বেশ কিছু কিনে নিয়ে আসছি। মাঝে মাঝে ওটার দাম চার ডলার করে থাকে আর কি। আর এখানে হচ্ছে লং বিনস, মানে আমাদের দেশীয় যেটা বরবটি, এটা কিন্তু আমেরিকান বরবটি না, আমেরিকান বরবটিটা একটু অন্যরকম। দেখেন লং বিনের দাম অলমোস্ট ফাইভ ডলার করে, এত দাম বেশি। তারপরে দেশি খাবার যেহেতু, এখানে সজনার পাতা বিক্রি হচ্ছে, এটা two dollar forty nine cents আর কি। আর এইখানে যেটা সবচেয়ে সস্তায় বিক্রি হলো আজকে, যেটা দোকানে দেখলাম, সেটা হচ্ছে চিচিঙ্গা বলে, আমরা যেটা চিচিঙ্গা বলি বা স্নেক গোর্ড বলে আর কি এখানে, তো one ninety nine cents pound. আর এই একটা নতুন ধরনের সবজি, খেতে কিন্তু দারুণ মজা এটা। আমার ননদের হাজব্যান্ড আসছিল, ওর তো প্রায় প্রতিদিনই রান্না করে দিতাম, ও কখনো রেসিপিটা দেখাবো আপনাদের। এইটা হচ্ছে হলুদ বিক্রি হচ্ছে four four dollar ninety five cents করে। আর এটাকে বলে মুখী কচু, আপনারা যেটা দেশে যেটা মুখী কচু হিসাবে পরিচিত আর কি। তারপরে নানান ধরনের বেল পেপার বা ক্যাপসিকাম যেটাই বলেন সেটা বিক্রি হচ্ছে। আর এই যে মোটা মোটা মরিচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হালাপিনো বলে আর কি, মেক্সিকান মরিচ। আর এই পাশের মরিচটা ভীষণ ছাড়ানো মরিচ বলে, ভীষণ ঝাল। আর এটা হচ্ছে দেখেন এক একটা ডালিম অথবা আনার যেটাই বলেন না কেন, তার দাম three ninety nine each, E A লেখা থাকলে ইচ মানে একটা। আর সবচেয়ে আশ্চর্য হবেন কচুর পাতা, যে কচুর পাতা আমরা রাস্তাঘাট থেকে তুলে খাই, তার দাম এখানে হচ্ছে ফোর নাইনটি নাইন পাউন্ড। তার মানে এক পাউন্ড দিয়ে আমরা দুই পাউন্ড রুই মাছ কিনতে পারবো অলমোস্ট। আর এই যে দেশি পেঁয়াজ, ছোট্ট ছোট্ট দেশি পেঁয়াজ, তার দাম হচ্ছে টু নাইনটি নাইন পাউন্ড। এখানে মিষ্টি আলু বিক্রি হচ্ছে, মিষ্টি আলুটা এখানে ভালোই চলে আর কি, ওয়ান নাইনটি নাইন পাউন্ড। কাঁচা কলা বিক্রি হচ্ছে, কাঁচা কলাটার দাম হচ্ছে নাইনটি নাইন সেন্টস পাউন্ড। এখানে আদা, আর এই যে এটা, এটা হচ্ছে আমেরিকান বিনস।